আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. ঘরে যদি তৈরি করা যায় স্বাস্থ্যসম্মতভাবে নুডলস, তাহলে আর বাহির থেকে নুডলস কেনার প্রয়োজন পড়ে না। আজকে আমি তৈরি করে দেখাবো হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে homemade noodles. এই নুডলসটা যেমন স্বাস্থ্যকর ঠিক তেমনই খেতেও মজা। চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটি বাটিতে এক কাপ ময়দা দিয়ে দিব। আপনাদের কাছে ময়দা না থাকলে আটা দিয়েও করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম, আর দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ লবণ। এখন সব কিছুকে খুব ভালোভাবে মেখে নেব। এই ডোটা তৈরি করতে গেলে কিছুটা পানির প্রয়োজন হয়। এখানে আমি এক টেবিল চামচের মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে খুব ভালো করে ময়ান করে নেব। এটা কিছুটা শক্ত হবে, কোনোভাবে সফট বা নরম ডো হবে না, আর এতটাও মসৃণ হবে না। এখন এই ময়দার ডোটাকে আমি তিন ভাগে ভাগ করে নেব। তিনটা ভাগ দিয়ে আমি তিনটা রুটি বানাবো। আপনারা চাইলে এখানে চার ভাগও করতে পারেন। এখন ডোয়ের একটা ভাগ দিয়ে আমি রুটি যেভাবে বানাই সেভাবে বানিয়ে নিব। এখানে ময়দা দিয়ে দিচ্ছি আর বেলনি দিয়ে বেলে নেব। আমরা রুটি বানালে যেরকম পাতলা হয় ঠিক এটাও এরকম পাতলা হবে। আর উপরে আমি কিছুটা ময়দা ছিটিয়ে দিয়েছি আর এভাবে ভাঁজ করে নেব। ময়দা ছেটানোর ফলে একটা আরেকটার সাথে কোনোভাবে লেগে যাবে না। এখন একটা ধারালো ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি ঠিক এভাবে। রুটিটা আমার কাটা হয়ে গিয়েছে প্রায়। রুটিটা কাটার পর এভাবে আমি হাত দিয়ে ছেড়ে নিব। আর যেগুলো হাত দিয়ে ছাড়ানো হবে না ঠিক এগুলো এভাবে ভাঁজগুলো খুলে নিতে হবে। বাকি ডোগুলো দিয়ে এভাবে নুডলস বানিয়ে নিয়েছি। এখন একটা প্যানে পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নিব আর নুডলস দিয়ে দিব। একটা স্প্যাচুলার দিয়ে নুডলসটাকে পানির সাথে খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ রেগুলার সয়াবিন তেল। এখন একটি নুডলস এখান থেকে নিয়ে আমি চেক করে দেখছি সিদ্ধ হয়েছে কিনা। নুডলসটা সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নিব। নুডলসটাকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিব। এখন একটি প্যানে দুই টেবিল চামচ রেগুলার সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি আর দুটো কাঁচামরিচ। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি মুরগির মাংস দিয়ে দিচ্ছি। এখানে ছোট টুকরো করে রাখা মুরগির মাংস দিয়ে দিয়েছি তিন টেবিল চামচের মতো। আর দিয়ে দিব দুই টেবিল চামচ ক্যাপসিকাম। আমরা ঠিক যেভাবে নুডলস রান্না করি এই নুডলসটাও ঠিক এভাবেই রান্না করব। এখানে একটি ডিম দিয়ে দিব। ডিমটাকে আমি স্ক্রাম্বল করে নিচ্ছি। স্ক্রাম্বল করে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে আমার মতো করে এটা রান্না করছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো রান্না করতে পারেন। এখন দিয়ে দিব সিদ্ধ করে রাখা সেই নুডলসগুলো ও নুডলসের প্যাকেটের মশলা। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। এখানে আমি ডার্ক সয়া সসটা ব্যবহার করছি। এখন সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
আপনাদের কাছে লাইট সয়া সস থাকলে সেটাও দিতে পারেন। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে আবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার homemade noodles. আপনারাও ঠিক এভাবে বাসায় তৈরি করতে পারেন স্বাস্থ্যকর উপায়ে ঘরে তৈরি নুডলস। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।